কাজকর্মগুলো ভেবে রাখি একরকম, হয়ে যায় আর এক রকম। ভেবেছিলাম আজকে আর মেয়েকে নিয়ে স্কুলে যাবো না, ওর বাবার হাতেই পাঠিয়ে দেবো, কিন্তু মেয়ে এত পরিমাণে কান্না করছিল যার জন্য আমাকে স্কুলে ছুটতে হয়েছিল রীতিমতো পরা জামা পরেই। মেয়ে যদি ওর বাবার সঙ্গে স্কুলে যেত তাহলে কিন্তু আমি হাতে অনেকটাই সময় পেতাম, আমাকে আর এই দৌড়ে দৌড়ে হাঁপিয়ে হাঁপিয়ে কাজ করতে হতো না। তো আর কি করা যাবে, মেয়ে বোঝেই না, জানি না কবে বুঝবে, কবে ঠাকুর আমার দিকে মুখ তুলে চাইবে। তো রান্না কমপ্লিট করে গ্যাস ট্যাস মুছে কড়াই টড়াইগুলো সমস্ত কিছু মেজে রেখে দিলাম, তার কারণ কালকে একাদশী, নয়তো কালকে আমার প্রচুর চাপ পড়ে যাবে। তারপর বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম, আজকে কাচাকাচি করতে হবে। তো একটু আগেই হচ্ছে গ্রুপে মেসেজ এলো ওদের স্কুলে যে কালকে মকর সংক্রান্তি উপলক্ষে বন্ধ। আগে থেকে যদি জানতাম যে বন্ধ তাহলে কিন্তু এত চাপ আজকে আর নিতাম না। কালকে স্কুল বন্ধ হয়ে এক হিসেবে ভালোই হয়েছে, কারণ একাদশী ছিল তো সকাল সকাল স্নান পুজো সেরে তারপর রান্না করা অনেকটা চাপের হয়ে যেত। তো কালকে আস্তে ধীরেই কিন্তু সবকিছু করতে পারবো। তো এখন জামা কাপড়গুলো কেচে দেবো। আর আজকে কিন্তু একটু তাড়াতাড়ি স্কুলে যেতে হবে, তার কারণ ওর বাবা একটু আগে ফোন করে বললো ওর আসতে নাকি একটুখানি দেরি হবে, আর মেয়ে যদি ছুটির পর আমাকে না দেখতে পায় আরো ঘাবড়ে যাবে। তো এদিকে ঘড়ি দেখছি, এদিকে কাজগুলো করছি, হাতে কিন্তু সময় একদমই নেই। জামা কাপড়গুলো কেচে স্নান করতে হবে, তারপরে কিন্তু পুজোটাও আমাকে দিতে হবে। তো স্নান করে একবার শাড়ি পরে নিলাম, এক হিসেবে ভালোই হয়েছে। মেয়ে স্কুলে শাড়ি পরার নিয়মটা হয়ে এই সুযোগে কিন্তু আমরা শাড়ি পরছি, তাছাড়া তো শাড়ি পরা প্রায় ভুলেই গেছিলাম। তো এখন রীতিমতো দৌড়ে দৌড়ে মানে ছুটছি, এসে দেখি মেয়ের মানে আমিও এসেছি, ছুটিও দিয়েছে। আর দেখো মুখ চোখগুলো কেমন শুকিয়ে গেছে। কিছুক্ষণ পর ওর বাবাও চলে এলো। এখন আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিয়ে